দর্শক, শিবচরে বিআরবি কেবল বিক্রয় কেন্দ্রে ডাকাতি, প্রায় ৪০ লক্ষ টাকার মালামাল ও নগদ অর্থ লুট। মাদারীপুরের শিবচরে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শিবচর বিক্রয় কেন্দ্রে এক দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার গভীর রাতে আনুমানিক রাত ৩টার দিকে সংঘটিত হয় এই ডাকাতির ঘটনা। প্রায় ৪০ লক্ষ টাকার মালামাল ও নগদ অর্থ লুট করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যায়। ঘটনার সময় বিক্রয় কেন্দ্রের নাইটগার্ড মোহাম্মদ দাদন মিয়া ৫০ ডাকাতের আক্রমণের শিকার হন। ডাকাতরা তাকে এলোপাথারি মারধর করে গুরুতর আহত অবস্থায় গাড়িতে উঠিয়ে নিয়ে যায় এবং মাদারীপুরের মোস্তফাপুর এলাকায় ফেলে রেখে পালিয়ে যায়। স্থানীয় শুনতে জানতে পারি, ঘটনাস্থলে থেকে গুরুত্বপূর্ণ মালামাল ও নগদ অর্থ লুট করে তারা দ্রুত স্থান ত্যাগ করে। এ সময় বিক্রয় কেন্দ্রের কোনো কর্মী উপস্থিত ছিলেন না। ডাকাতির এই ঘটনায় শিবচর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে প্রাথমিক তদন্ত শুরু করেছে। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোক্তার হোসেন জানান, অভিযোগ পেলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের স্থানীয় ব্যবস্থাপক কৃষ্ণরঞ্জন দাস জানিয়েছেন, এই ডাকাতির ঘটনায় তাদের প্রতিষ্ঠান বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। দ্রুত দোষীদের গ্রেপ্তার ও ক্ষতিপূরণ দাবি জানিয়েছেন তিনি। এলাকাবাসী এই ঘটনাকে সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি করছেন।
এই যে ভ্যালু হবে এটা।
টাকা লিখে দিন, টাকা লিখে দেবেন, টাকা লিখে দেবেন স্যার। দর্শক দেখতে পাচ্ছেন থানা রোডের বিআরবি কেবল স্টোরে, বিআরবি কেবলের কোম্পানির দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওটা কি পিক আপ না?
মাল নাই, খালি ৫টা টেবিল আছে, ১টা অপটিক্যাল আছে, ফ্যান আছে কয়টা।
দর্শক দেখতে পাচ্ছেন থানা রোডের বিআরবি কেবলের দোকানের কিভাবে টিকিট কাটতেছে দুর্ধর্ষরা।
জি স্যার। হ্যাঁ, ক্যাশের টাকা নিয়ে এসেছে স্যার, ১২,০০০ টাকা ছিল ক্যাশ না।
তাদের মুখ আটকানো আসলে
১২,০০০, ১২,০০০।
তার নিয়ে গেছে আসলে এখান থেকে অনেক মূল্যবান মালামাল নিছে। হ্যাঁ, থানা থেকে প্রশাসনের কর্মকর্তারা আসছে।
প্যান্ট শার্ট তো প্যান্ট শার্টই তো দেখা যায়।
ওনাকে এসে উনি ওই চেয়ারে বসেছিল, চেয়ারে উনি বসে জিমাচ্ছিল, তো ওরা গাড়ি দুটো গাড়ি নিয়ে আসছে। ওখানে বসে ওরে রড দিয়ে মাথায় প্রথম বাড়ি মারছে, তারপরে এলোপাতারি বাড়ি মেরে ওরে গাড়ির ভিতরে ঢুকাই ফেলাইছে। এরপরে এরা আস্তে আস্তে কাটিছে, পরে ওই করে নিয়ে গেছে।
সুস্থ আছে এখন?
ওনাকে তো আমরা পাচ্ছি না। ওনাকে আবার উনি সুস্থ হয়েছে, মানে জ্ঞান ফিরেছে, এই যে জানতে পারছি। উনি আবার এই বাড়ির মালিকরে আবার ফোন দিয়েছে, এই যে অফিসের যে মেন মালিক, আপনার বাড়ির যে মালিকটা আছে ওনাকে ফোন দিয়েছে যে এই ব্যাপার, আপনার লোক মাদারীপুরের মোস্তফাপুরের পাওয়া গেছে। মোস্তফাপুর করে ফেলা গেছিলো, মানে পেট্রোল ডিউটির পুলিশটা সম্ভবত আপনার ওরে উঠাইয়ে ফাঁড়িতে নিক থানায় দিক নিয়ে গেছে।
এখন কি মোটামুটি আছে, জীবিত আছে তো?
এখন আমি ওর ফোন পাচ্ছি না, ফোন পাচ্ছি না এখন।